পূর্ব বর্ধমানের RAINA-র খেমতা গ্রামে ভুয়ো ইডি আধিকারিক পরিচয় দিয়ে প্রায় 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগে জিন্নার আলী নামে এক ব্যক্তির বাড়িতে দিনভর তল্লাশি অভিযান চালালেন ইডির আধিকারিকরা। ভুয়ো ইডির আধিকারিক পরিচয় দেওয়া ওই ব্যক্তির বাড়িতে এবার আসল ইডির আধিকারিকদের একটি দল, তারা দিনভর অভিযান চালায়। প্রায় 11 ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি অভিযান চালিয়ে বের হলেন ইডি আধিকারিকরা জিন্নার আলীর RAINA-র খেমতা গ্রামের বাড়ি থেকে। একটি চার চাকা গাড়ি এবং বেশ কিছু নথিপত্র তার বাড়ি থেকে নিয়ে গিয়েছেন তদন্তকারী অফিসাররা। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন ছড়ায় গোটা এলাকায়। দিনভর মানুষজনের মধ্যে কৌতূহল। সকালবেলায় ইডির আধিকারিকদের একটি প্রতিনিধি দল এসে পৌঁছায় খেমতা গ্রামে। প্রায় 5 থেকে 6 জন আধিকারিকের দল, তারা দিনভর অভিযান চালায়। প্রায় 11 ঘন্টারও বেশি সময় ধরে অভিযান চলে জনৈক জিন্নার আলীর বাড়িতে। তারপর তারা বের হন, একটি চার চাকা গাড়ি এবং বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। তবে জিন্নার আলীর এখনও পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি। সামগ্রিক ঘটনাকে ঘিরে স্থানীয় মানুষজনের মধ্যেও কৌতূহল। কী কারণে এই ইডি আধিকারিকদের এত তৎপরতা সে বিষয়ে গ্রামের মানুষজন অবশ্য সঠিক করে কিন্তু জানাতে পারেননি। তবে সূত্র মারফত জানা গিয়েছে, এক বালি ব্যবসায়ীকে প্রতারণার করার অভিযোগে অভিযুক্ত এই জিন্নার আলী নিজেকে সিজিও কমপ্লেক্সের ইডি আধিকারিক পরিচয় দিয়ে ওই বালি ব্যবসায়ীর কাছ থেকে 1.5 কোটি টাকা প্রতারণা করেছে। আর সেই ঘটনার তদন্ত শুরু করেছে ইডির তদন্তকারী আধিকারিকরা। RAINA সহ তার একাধিক জায়গায় যে বাড়ি রয়েছে প্রত্যেকটা জায়গাতেই ইডির আধিকারিকরা অভিযান চালিয়েছেন। ইতিপূর্বেও তার বিরুদ্ধে নানান রকমের অভিযোগ রয়েছে, এমনটাই বলছেন গ্রামবাসীরা। তবে কী কারণে আজকে সাত সকাল থেকেই ইডির এই গুরুত্বপূর্ণ অভিযান এবং এত কেন্দ্রীয় বাহিনীর নিয়ে এসে গোটা বাড়ি ঘিরে রেখে অভিযান চালানো হলো দিনভর, তা নিয়ে নানান প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
দীর্ঘদিন ধরেই পুলিশ আসে আসে আর চলে যায়। ও দীর্ঘদিন ধরেই চিটিংবাজি ব্যবসা চলছিল, সেটা আমাদের কাছে অনেক, এই বীরভূম থেকে লোক এসেছিলো, রসিখণ্ড থেকে লোক এসেছিলো, ওনারা এসে আমাদেরকে অভিযোগ করে গেছিলো। যেহেতু আমরা গ্রামে একটা দায়িত্বে ছিলাম, সেই হিসেবে অভিযোগ করে গেছিলো। পুলিশ আসতে পুলিশ চলে যাচ্ছে এবং রানিং আমাদের কোনো একটা নেতার সাথে লাইনও ছিল, দীর্ঘদিন বাড়িতেও আসছিল, তার সাথে যোগাযোগ ছিলেন, হ্যাঁ, এরকম চলছিল।
কোন দলের?
এই পর্যন্ত।
আর ইয়ে আজকে
রানিং দল বললাম তো। ওনারা এসেছিলেন 6টা বাজে তখন এসেছিলেন।
আর বেরিয়ে গেলেন কখন?
বেরিয়ে গেলেন আপনার 6টায়।
গেলেন?
ওনারা তো কিছু বলে গেলেন না কেন।
কত গেলে গ্রাম কিনে নিত।
তবে গ্রামবাসীরা জানিয়েছেন যে বিভিন্ন সময় নানা জায়গা থেকে মানুষজন আসতেন এবং তাদের কাছেও অনেকেই অভিযোগ করেছিলেন জিন্নার আলী সম্পর্কে। তবে শাসক দলের অনেকের সঙ্গেই তার ওঠা বসা ছিল, এমনটাও বলছেন গ্রামবাসীরা। সার্বিকভাবে এই জিন্নার আলীর বিস্তার কতদূর পর্যন্ত, কার কার সঙ্গে যুক্ত, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারীরা। গোটা ঘটনাকে কেন্দ্র করে যেমন আলোড়ন, জিন্নার আলীর সমস্ত ক্রিয়াকলাপ প্রকাশ্যে আসতেই বা মানুষজন জানতে পেরে বেশ কিছুটা স্তম্ভিত এবং কৌতূহল ক্রমশ বাড়ছে। আর কারা যুক্ত রয়েছে সে বিষয়েও জানতে চান এলাকার বাসিন্দারা। ইডির আধিকারিকদের দিনভর তল্লাশি অভিযান চলল পূর্ব বর্ধমানের RAINA র খেমতা গ্রামের জিন্নার আলীর বাড়িতে। প্রায় 11 ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি অভিযান চালিয়ে বের হলেন অবশেষে ইডি আধিকারিকরা।